চাপা আর্তনাদে ছল ছল চোখে আজও বাবার জন্য অপেক্ষা ছোট্ট মেয়ের বাবা নেই তাই না খেয়ে কাটছে দিন নিরুপায় মা জানে না কিভাবে সন্তানদের মুখে তুলে দেবেন খাবার আমার স্বামী যদি এখন বেঁচে থাকতো আমার পোলাফনের এই দুর্গতি হতো না মাসের পোলাফন কত ভালো ছেলে ভালো থাকে ভালো খায় আমার পোলাফনে খাইতে পারে না ইনতে না হৃদয় বিদারক এই করুণ পরিণতি ভোলার সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের কন্দপুর গ্রামের শাহিনুর বেগম ও তার তিন সন্তানের জীবনে স্বামীহারা শাহিনুর তিন সন্তানকে মানুষ করার সংগ্রামে আজও লড়ে যাচ্ছেন জীবনের সঙ্গে মরণের পর জাইল্লাকে কেউ চাইতে আসে না জিগে না পরিবার কেমন আছে না আছে ছেলে সন্তান কেমন আছে না আছে কেউ জিগায় না লাইকা কেউ তো জিজ্ঞাসা করে না দুই হাজার ছয় সালে ভোলার রামদাসপুরের কামাল হোসেনের সঙ্গে বিয়ে হয় শাহিনুরের কামাল পেশায় জেলে হলেও সংসার ভালোই চলছিল ছিল বসতবাড়ি জমি আর মাছ ধরার নৌকা কিন্তু দু সালে এক রাতেই সবকিছু ওলট পালট হয়ে যায় মেঘনা নদীতে মাছ শিকারে গিয়ে লঞ্চের ধাক্কায় ডুবে মারা যান কামাল অত বয়স হলে গুমে আয়া পড়ছে মনে গেছে লস্দা গেছে তার নৌকা নদী উড়েছে স্যার রান কাটা হয়েছে তো এই সন্তান আর ওই পরিবার খুব কষ্টে খুব অসহায় আছে নদী গাঙ্গে দুইবার নিচে আগে এখন আবার এক যে বাড়িতে আছে নানা গো বাড়িতে ওই নানা গো বাড়িও নদীর দাঁড়িয়ে আয়া আর নানারও কিছু নেই নানা যেন দিব নানারও দেওয়ার মতো এরকম কোনো

অভাব অনটনের মাঝেই এখনো চলছে তাদের জীবন কখনো কখনো না খেয়েই কাটাতে হয় পুরো পরিবারকে বড় ছেলে হযরত আলী ষষ্ঠ শ্রেণীতে পড়লেও বেতন দিতে না পারায় স্কুলে যেতে পারছে না ছোট ছেলে আলামিনও জানায় অসহায়ত্বের কথা আর ছোট্ট মেয়ে আসিয়া বাবার মুখ মনে না রাখলেও তার অভাব অনুভব করে প্রতিটি মুহূর্তে স্কুলে পড়ে বেতন দিতে পারি না সবাই বেতন দেয় আমি দিতে পারি না বড় বাবার মতন जिन ना होते डाक्टर होते তাদের চোখে স্বপ্ন আছে কেউ হতে চান ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কিন্তু মা শাহিনুর পারছেন না সেই স্বপ্ন পূরণ করতে তাই স্থানীয়দের যেমন পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তেমনি সংশ্লিষ্ট মহল সরকার ও বিত্তবানদের সাহায্য প্রত্যাশা করেছেন তিনি যদি থান শাহিনুরের কথা শুধু একটি পরিবারের নয় বরং ভোলার হাজারো জেলে পরিবারের গল্প নদী তাদের জীবিকা হলেও নদী নেয় স্বপ্ন তাই আর কারোর জীবনে এমন না হোক সেটাই সকলের প্রত্যাশা নাজদাজমা টিভি